Hello my viewers and subscribers, আজকে আমি আপনাদেরকে দেখাবো কাঁচা আমের কাশ্মীরি আচার তৈরির recipe. তাহলে চলুন দেখে নেই কাঁচা আমের কাশ্মীরি আচার তৈরির পদ্ধতি। কাশ্মীরি আচার তৈরির জন্য এখানে আমি এই সাইজের দুইটি কাঁচা আম নিয়েছি। এবার আমগুলোর খোসা ছাড়িয়ে দিব। আমের খোসা ছাড়ানো হয়ে গেলে এবার আমি আমটাকে লম্বা করে কেটে নিব। আমের ভেতরের এই অংশটা ফেলে দিব। এভাবেই আমগুলো লম্বা করে কেটে নিব। এখানে একটি পাত্রে আমি পরিমাণ মতো পানি নিয়েছি। এবার পাত্রটির মধ্যে আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। এবার হাত দিয়ে নেড়ে লবণটাকে পানির সাথে ভালো করে মিশিয়ে নিব। এবার কেটে রাখা আমের টুকরোগুলো লবণ পানিতে ঢেলে দিব। এবার আধা ঘন্টা লবণ পানিতে আমের টুকরোগুলো ভিজিয়ে রাখবো। এখানে আমি ছয়টি শুকনা মরিচ নিয়েছি। এবার শুকনা মরিচের মাথাটা এভাবে কেচি দিয়ে কেটে শুকনা মরিচের ভেতরে যে বিচিগুলো আছে সেগুলো বের করে ফেলবো। এভাবেই একটা একটা করে মরিচের মাথা কেটে আমি বিচিগুলো বের করে ফেলবো। আমার সবগুলো মরিচের বিচি ফেলা হয়ে গেছে। এবার আমি চিকন করে কেটে নিব। এভাবেই একটা একটা করে মরিচ আমি চিকন করে কেটে নিব। আমার শুকনো মরিচগুলো কাটা হয়ে গেছে। এবার আধা ঘন্টা যখন হয়ে যাবে তখন আমি কাঁচা আমের টুকরোগুলো লবণ পানি থেকে উঠিয়ে নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এবার একটি প্যানে আমি এক কাপ পরিমাণ চিনি ঢেলে দিব। এবার দিচ্ছি এক কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার। এখন দিচ্ছি কয়েক টুকরো আদা এবং স্বাদ মতো লবণ। এবার চিনিটা যতক্ষণ পর্যন্ত গলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা যখন গলে যাবে তখন আমি কেটে রাখা কাঁচা আমের টুকরোগুলো দিয়ে দিব। আমাদের এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। চিনি শিরা এবং আম থেকে যে পানিটা বের হবে তাতেই আমাদের আমটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমের টুকরোগুলো যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। আমার কাঁচা আমের টুকরোগুলো সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে।
এবার আমি কেটে রাখা শুকনো মরিচগুলো দিয়ে দিব। খুব সাবধানে নাড়তে হবে, না হয় আমাদের আমের টুকরোগুলো ভেঙে যেতে পারে। আমি কিন্তু সম্পূর্ণ আচারটা ঢাকনা ছাড়াই জাল করেছি, তাই আপনাদের ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি দুই মিনিট চুলায় আরও কিছুক্ষণ জাল করব। আমার কাশ্মীরি আচারটা তৈরি হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। সো ভিউয়ার্স, হয়ে গেল আমার কাঁচা আমের কাশ্মীরি আচার তৈরির recipe. আশা করি আপনাদের আমার recipe টি ভালো লেগেছে। আমার recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তাহলে আজ এ পর্যন্তই। আরেকদিন আপনাদের জন্য নিয়ে আসবো আরেকটি নতুন recipe. ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব recipe আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna Recipes.